আমরা চট করে রাখলাম। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই কি হলো কি হলো, তোরা দুজনে এইভাবে ডাকছিস কেন?
মা মা দেখো, ভাই আর আমি জলে কাতলা মাছ ধরেছি ছোট্ট একটা।
কি এই জলের মধ্যে তোরা কাতলা মাছ ধরেছিস ছোট একটা?
হ্যাঁ।
না না, আমার বিশ্বাস হচ্ছে না, এই জলে কাতলা মাছ আসবে কোথার থেকে?
আরে মা, হাওয়ায় ভেসে ভেসে চলে এসেছে।
ওরে বাবারে, হাওয়া এসছে, খুব নড়াচড়া করছে তো। এই দাঁড়া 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 দাঁড়া, আমি আসছি, খুব নড়াচড়া করছে। দে দে দে, এই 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 চলে গেল, চলে গেল। এ ধরেছি ধরেছি ধরেছি, দেখি তো।
হ্যাঁ দেখো দেখো,
এ বাবা, এটা কি? এ এটা তো ফাটা একটা বেলুন।
উল্লু বানায়া বড় মজা আয়া।
তোরা এই কাদার মধ্যে বসে বসে আমাকে উল্লু বানালি?
হ্যাঁ,
দাঁড়া, তোদের হচ্ছে। দেখেছিস মাকে উল্লু বানালে কি হয়? কাদার মধ্যে পড়ে যেতে হয়।
এবার তো সত্যি বানাবো।
দাঁড়া। মিষ্টু আর মিষ্টুর ভাই তো কর্নেটো আইসক্রিম ভালো খায়, যাই এই দুটো কর্নেটো আইসক্রিম মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, মিষ্টু আর মিষ্টুর ভাই তো এখানেই খেলা করছিল, কোথায় গেল? আবার ডাকি তো। আরে এই মিষ্টু কোথায় গেলি রে, তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, কুকু করছে কে? এদিকটায় দেখি তো, এদিকে তো কেউ নেই, এদিকে দেখি তো, এদিকেও তো কেউ নেই। এই কোথায় গেলি রে, তাড়াতাড়ি আয়। আবারও কুকু করছে, এদিকটায় দেখি তো। এ মা, এখানে তো বেলুনগুলো ঝুলে আছে, তাহলে কুকু করছে কে? এই কোথায় গেলি রে? আবারও কুকু করছে। আবার দেখতে পাচ্ছি বেলুনগুলো নড়ছে, বেলুন ভূত হলে না তো? ওরে বাবা, ওরে বাবা, না না, ভয় পেলে চলবে না, দেখতে হবে। দেখি তো, দেখি তো, এক কাজ করি, বেলুনগুলো সরিয়ে সরিয়ে দেখি। এ বাবা, এত মিষ্টু, এ এ তো মিষ্টুর ভাই।
হ্যাঁ হ্যাঁ
এ তোরা বেলুন ভূত সেজে দাঁড়িয়েছিলি?
হ্যাঁ,
আমি কতটা ভয় পেয়েছিলাম। এই নে, তোদের জন্য আমি কর্নেটো আইসক্রিম এনেছি, খুশি তো?
দাও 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 দাও। হ্যাঁ, আমরা খুব খুশি। লাইক করে
কি হলো মিষ্টু, নাচ করছিস না কেন?
বাজাও না কে?
এই বাজা।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। ওয়াও, সাইকেল মিল গয়া। যাই যাই, আমার সাইকেলটা নিয়ে একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি। লাইক করে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। ওয়াও, আমার সাইকেল মিল গয়া। লাইক করে। লা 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 লা, ওয়াও, ঢাক বাজাই বাজাই বাজাই। थप्पड़ मारूंगी, थप्पड़ मारूंगी, थप्पड़ मारूंगी साला, थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी। ওয়াও, আমি তো খুব সুন্দর ঢাক বাজাই। যাই মা থেকে টাকা নিয়ে আরেকটা ঢাক কিনে রাস্তায় ঢাক বাজাই গিয়ে লেকে। লা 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 লা, ও ঢাক বাজাই বাজাই বাজাই। থাপ্পড় মারুঙ্গি সালা, থাপ্পড় মারুঙ্গি, সালা থাপ্পড় মারুঙ্গি, সালা থাপ্পড় মারুঙ্গি। ওয়াও, আমি তো সেই আমি ঢাকটা নিয়েই যাই। আজকে মাকে আমি উল্লু বানাবো। চলো চলো তাড়াতাড়ি পেটের ভিতরে বেলুনটা ভরে দিই। এখন চলো মাকে উল্লু বানানো যাক। ও মা, ও মা,
এই মিষ্টু, কি হলো, কান্নাকাটি করছিস কেন?
মা মা দেখো না আমার পেটটা ফুলে গেছে।
কি তোর পেট ফুলে গেছে? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো,
তাই তো, এ নরম নরম লাগছে তো। এই গ্যাস টেস হলো নাকি?
জানি না।
ভালো করে দেখি তো। এ এটা কি? এটা তো সেই বেলুন।
হ্যাঁ উল্লু বানায়া বড়া মজা আয়া।
বেলুন পেটের ভিতরে ঢুকিয়ে তুই আমাকে উল্লু বানালি? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। দুষ্টু মেয়ে সবসময় উল্লু।